এত সুন্দর করে সামনে কফিটা দিছে, খাবো না চেয়ে চেয়ে দেখবো, আপনারাই বলেন। তো অনেক কফি খেতে ইচ্ছা করছিল, তো বড়রে বললাম চলো বাইরে যাই কফি খেয়ে আসি। বড় আর না করলো না, বলো রেডি হও। তো যেমন ছিলাম তেমনই মেয়েকে বললাম চলো যাই, পাশেই ছিল, এই জন্য আমাদের অনেক সুবিধা। এসেই একটা ভাইয়া ভাবির সাথে দেখা হয়ে গেল, তাদের দুইটা বেবি আছে, একটা ছেলে একটা মেয়ে, তো একসাথে হয়ে গেলাম। তো ঢুকতেই দেখি যে অনেক গান বাজনা সাউন্ড হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে মনে হয় কোনো অফিসের। তো আমরা নিচে বেশি সময় দিলাম না, নিচের পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো আমরা বললাম আমরা রুফটপে চলে যাই। আমার বর বলতেছিল অবশ্যই যে এই গরমের ভিতরে ছাদে না যেয়ে ভিতরে বসি। আমি বললাম না, রুফটপে এই সন্ধ্যার সময় চা কফি খাওয়ার মজাই আলাদা। তো আপনারাও বুঝতে পারতেছেন পরিবেশটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। যারা মিরপুরবাসী ডিএসএসের পাশে থাকেন তারা হয়তো আসছেন, আর যারা আসেননি তারা আসবেন। অলরেডি আমাদের খাবারও চলে আসছে। আমরা খাবারের মেনুতে রাখছিলাম নান, চিকেন আর অনেক মজার একটা সালাদ। তো আর এই বাবুটা খাবে অন্থন, সাথে চিকেন ফ্রাই। এই পিচ্চিটা মাশাআল্লাহ কি সুন্দর হাসতিছে। তো খাওয়া দাওয়া শুরু করব, আমার বর গল্প করতেছে ফোনে, আর এদিকে আমি একটু ভিডিও করে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ, এদিকে এরা পেপসি অর্ডার করছে। আমি বলছি আমি পেপসি খাবো না, আমাকে কফি খাওয়াতে হবে, আমি কফি খাওয়ার জন্যই আসছিলাম। তো সেখান থেকে আমার বরের কাছ থেকে একটু কফি শেয়ার করলাম। আর এই যে আমার কফি চলে আসছে। তো বাইরে গেলে এইভাবেই বলি যে এই পাশেও খাবেন না, এই পাশেও খাবেন না, এই পাশেও খাবেন না, চামচ দিয়ে খাবেন। তো আমার আইডিয়াটা কেমন আপনারাই বলেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো। আর এটা হলো আমার মেয়ের, ও এতক্ষণ ভিডিও করছে পিকনিসে, তো এখন সুগার ই করে তারপরে খাচ্ছে। এই তো আমাদের সন্ধ্যাটা এভাবেই কাটলো। আল্লাহ হাফেজ।